আপনার বাজেট কত ছিল?
দুই লাখের মতো।
প্রায় দেড় দেড় লাখ টাকার উপরে।
মেয়েদের বাজেট আসলে আনলিমিটেড থাকে।
নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকা আসছে কেনাকাটা করার জন্য।
বন্ধুরা, দেশে তো ঈদ শপিং নিয়ে কেলেঙ্কারি চলছে। কারো বাজেট ছয় লক্ষ টাকা, কারো বাজেট আবার কোটি টাকাও ছাড়িয়ে যাচ্ছে।
বাজেট এরকম না, তারপর আমার হাজবেন্ড বাইরে থাকে, হ্যাঁ যদি পঞ্চাশ দেয় পঞ্চাশ।
এই দিক দিয়ে কিছু বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ড চলে আসছে লক্ষ লক্ষ টাকা বাজেট নিয়ে।
বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, ও ছেলে তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা। এবারের বাজেট হচ্ছে কি প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা, ইউনো।
হ্যাঁ গাইস, এইটাই হচ্ছে এই আপুটির ইউএসএ তে থাকা বয়ফ্রেন্ডের অবস্থা।
আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ।
আমার চ্যাটার বাল।
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আজকে পঞ্চাশ নিয়ে আসছি, তো কালকে এক লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যেই না চেহারা কুত্তায় দেয় পাহারা, এক লক্ষ টাকা নাকি নিয়ে আসছে ঈদের মার্কেট করতে, তাও আবার গুলিস্তানে। সবই কিন্তু ভাইরাল হওয়ারই দান্দা। খোঁজ নিয়ে দেখো গাইস, বাসায় তিন বেলা খেতেও পায় না।
ও তো জামাই নাই, দিব কিভাবে? আনলিমিটেড বাজেট ছিল।
আমি পনেরো দিন ধরে কিনতেছি, আজকে শেষ কেনা। জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট? আমার জামাই কিছুই কেনে নাই, শুধু আমি একটা পাঞ্জাবি কিনে দিছি তাই।
সে কিনতেছে পনেরো দিন যাবত, আর এদিক দিয়ে জামাই কিছুই না, শুধু একটা পাঞ্জাবি। বাদ দাও ভাই, এটাই হচ্ছে বেডি মানুষ। তবে গাইস আরেকটা বিষয় কিন্তু মানতেই হবে, আপুর বয়সটা না পুরাই জঘন্য। তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালি সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে রিসেন্টলি টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের ঈদ শপিং নিয়ে মজাদার কিছু ভিডিও। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মার্কেটে গেছিলাম শপিং করতে, জামা কাপড় আর পছন্দ হয় না,
খালি বেডি আর বেডি।
মার্কেটে গেলে তো শুধু বেডিদেরই দেখা যাবে, কারণ ঈদ আসে তো শুধু বেডিদের জন্যই, বেড়াদের জন্য না।
ঠিক বলেছো।
না আমি কিছু চাইনি, বয়ফ্রেন্ড পঞ্চাশ হাজার টাকা দিছে। না স্যালারি পাই, আছে বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড দিবে এবার।
বয়ফ্রেন্ডের জন্য কিছু কিনবেন কিনা?
বয়ফ্রেন্ড গিফট নেওয়া পছন্দ করে না, হ্যাঁ দিতে পছন্দ করে।
এইটা কি কোনো কথা?
হ্যাঁ এটাই হচ্ছে কথা, বয়ফ্রেন্ড যদি হয় সুগার ড্যাডি তাহলে তো এরকমটাই হবে। তবে এই ভিডিওটা দেখার পর অনেক আপুরা জিজ্ঞাসা করতেছে এরকম বয়ফ্রেন্ড গুলা কোথায় পাওয়া যায়।
জানি না।
আম্মু কিনে দিছে বলে কথা, পরের বছরের ঈদে তো পড়তে পারবেই। আমার তো মনে হয় সারা জীবনের ঈদ এই শার্ট দিয়েই কেটে যাবে। তো গাইস, তোমাদের যাদের সাথে এরকমটা হয়েছে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারো।
এবারের ঈদ শপিং এর বাজেট কত?
পঁচিশ তিরিশ, টোয়েন্টি থাউজেন্ডের মতো
আছে, মোটামুটি ত্রিশ হাজারের মতো।
এই তো পঁচিশ হাজারের মতো।
ঈদে নিজের জন্য কত টাকা বাজেট করেছেন?
নিজের জন্য এখনো করা নিজেদের কমায় রেখে বাচ্চাদের সুখটা দেখতে ভালো হতো।
একদিক দিয়ে নারীরা যেখানে ঈদ শপিং এর বাজেট নিয়ে প্রতিযোগিতায় নেমেছে, অন্যদিক দিয়ে পুরুষ তার পরিবার ও প্রিয় মানুষটির মুখে হাসি ফোটানোর জন্য নিজের আনন্দটাকেই বিসর্জন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে পুরুষ মানুষ আর এটাই হচ্ছে পুরুষ মানুষের জীবন।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
ইস, এভাবে টেডি শার্ট আর টেডি প্যান্ট পরে ঈদ উদযাপনের স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। তাই গাইস তোমরা এই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, মনিটাইজেশন পেয়ে গেলে আমিও এরকম টেডি শার্ট আর টেডি প্যান্ট পরে ঈদ উদযাপন করতে পারবো।
কি বলছিস তুই?
এই দিক দিয়ে গাইস আমার বান্ধবী আর বান্ধবীর আম্মু যখন মার্কেট করতে গিয়ে প্রথমবার লিফটে ওঠে তখন তাদের অবস্থা।
অন্যান্যবার মুজিব কোটের একটা চাহিদা ছিল, কিন্তু এবার ওইরকম কাস্টমার আমরা পাচ্ছি না বা কেউ চায়নি। কিন্তু এবার নতুন কিছু চাচ্ছে যে যেটা হচ্ছে ইউনুস কোট, ইউনুস কোট। তো এখানে ইউনুস কোটের কিছু মানে আমাদের কালেকশন আছে, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ডিফারেন্ট ডিফারেন্ট কিছু জিনিস আছে।
মুজিব কোটের দিন শেষ, ইউনুস কোটের বাংলাদেশ। ক্ষমতা পরিবর্তন হলে যে গাইস কত কিছুই পরিবর্তন হয় সেটা গাইস এই দেশে জন্মগ্রহণ না করলে বুঝতামই না। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিও, কারণ এক একটি ভিডিও এডিট করতে অনেকটা কষ্ট করতে হয়। তো চলো দেখি নেক্সটে কি আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদুল্লাহ শু কিনি দি এই কার্টুন খুললি তো এই এই শু কিনছ এলেক শু মানে অনলাইনে তো অর্ডার করিয়ে রাখনি দি ইনোর দাম বরাবর বাইশশো টাকা।
তেমন কিছুই না, আমার বন্ধু যখন জীবনে প্রথমবার পাঁচশো টাকা দিয়ে জুতা কিনে তখন তার অবস্থা। আর গাইস এই দিক দিয়ে ঈদের কেনাকাটা করতে গিয়ে ছোট বাচ্চাদের বর্তমান অবস্থা। হ্যাঁ গাইস, ছোটবেলায় মার্কেটে যাওয়ার পর পছন্দের জিনিসটা না কিনে দিলে আসি না গাইস, বন্ধু আমার পনেরো দিন যাবত ধরে মার্কেট করে বাসায় ফেরার সময় লে বন্ধুর অবস্থা।
আচ্ছা।
তো বন্ধুরা আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, আর এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবে।